তো গুড মর্নিং। তোমরা তো দেখলে গাছগুলোয় জল দিলাম। আমার হাজব্যান্ডের দুটো গেঞ্জি আর আমার আর আমার মেয়ের সোয়েটার একটু রোদে দিলাম। আরও কাচাকুচু করবো সাড়ে এগারোটার জলে। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, happy সানডে। কালকে তো পিকনিক করে এসেছি, তখন অনেকটাই বেজে গেছিলো। মানে এরকম পিকনিক মোর লাইফে ফার্স্ট ডে, সকাল নটার সময় ঘর থেকে বেরিয়ে রাত এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়ি ঢোকা। সে আমরা ওখানে গেছিলাম, তাই দেরি হয়েছে। তো ঘুম থেকে উঠলাম তখন বাজে হচ্ছে পৌনে নটা। মেয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে ড্রয়িং ক্লাসে গেল। মেয়ের নাচের ক্লাস আছে। ও বললো মা আমি কিচ্ছু খাবো না। আমি ঠিক আছে ছাতু খেয়ে যাস, এসে ম্যাগি খাস। তো হচ্ছে আমার দুই যা তার ছেলে মেয়েদের নিয়ে আসার কথা এখানে। তো এর মধ্যে ছোটো পুচকুটার শরীর খারাপ, তো এর জন্য মনে হয় আসবে না। মানে বড় যা ভাসুরের বড় মেয়ে আর হচ্ছে ডনকে নিয়ে আসবে। তো পুচকু মেয়ে মেজো ভাসুরের মেয়ের হচ্ছে নাচের প্রোগ্রাম আছে কালকে, তো এর জন্য ওরা আসবে। তো রান্নাবান্নাও করতে হবে, অনেক বেজে গেছে। এখন কটা বাজে তোমাদের বলছি, এখন বাজে হচ্ছে নটা পঞ্চান্ন। তো এখানে আবার মেয়ের নাচের ক্লাসও আছে। মেয়ে বলেছে কিছু খাবো না, দেখা যাক, ঠিক আছে। আর দাদুর যেহেতু কোমর ভেঙে গেছে, গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে। আমি ঠিক আছে আমি জল দিয়ে আসি, তারপর আবার এসে যেগুলো শুকনো মেলে দিলাম সেগুলো আবার তুলে নিয়ে যাব। তো চলো, আর কালকে পিকনিকে গেছিলাম, পিকনিক থেকে কিছু রুমিদিদের বাড়িতে গেছিলাম, তখন কিছু খাবার দিয়ে দিয়েছে। না না করলাম তবুও জোর করে দিয়ে দিয়েছে। এখন যেহেতু বাচ্চাগুলো আসবে, আমি সেই চিন্তা ভাবনায় মানে পাগল পাগল হয়ে যাচ্ছে। ওই খাবারগুলোও আছে, আবার রান্নাও করতে হবে, কি রান্না করব কিছু বুঝতে পারছি না। ঠিক আছে চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। চলো, বাজে হচ্ছে এগারোটা পনেরো। সংসারের সমস্ত কাজবাজগুলো কমপ্লিট করলাম। এই ঘরে জামা কাপড়ের পুরো ছড়াছড়ি ছিল। আজকে আমি ফাইনালি এই ট্রলিটা ফাঁকা করব। দাঁড়াও লাইটটা অন করি, কারণ এই ট্রলির ভেতরে আমার অনেক শাড়ি আছে যেগুলো আমাকে লন্ড্রিতে দিতে হবে ধোয়ার জন্য, আয়রন করার জন্য, পালিশ করার জন্য। তো এই দেখো এত জামা কাপড় তো আগে থেকে ভাঁজ করা ছিল, আরও কিছু ভাঁজ করলাম। তো এই যে এই ঘরটা পরিষ্কার করলাম, তারপরে এই ঘরটাও পরিষ্কার করলাম, টেবিলের জায়গাটা পরিষ্কার করলাম, এখানের খাবারগুলো সব গরম করলাম। আমার যাকে ফোন করেছিলাম, আমার যা বললো একটা কাজ করো, আমরা এসব দিয়ে খেয়ে নেবো, যেহেতু ভাসুরের মেয়েটা তো খাবে না, ওর জন্য দই আনা হবে, ও দই দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে।
সরি। আর এখানে বাসনগুলো এখন মাজা ধোয়া করবো।
যেহেতু এখন এগারোটা পনেরো বাজে, সাড়ে এগারোটার সময় জল আসে, আমি এত জামা কাপড় কাচাকুচো করবো, তার আগে আমার রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে ফেলতে হবে। কেচে তারপর ছাদে যাবো আবার মেলতে, ঠিক আছে? চলো।
দেখতে দেখতে পৌনে একটা বেজে গেল। আমি জামা কাপড় কাচা ধোয়া করে ছাদে মেলে দিয়ে আসলাম। এসে দেখছি মেয়ে চলে এসছে, আর ম্যাগিটা করে রেখেই ছাদে গেছিলাম। তো এসে দেখো ড্রেসটাও চেঞ্জ করেনি, ও ম্যাগি খাওয়ায় ব্যস্ত হয়ে গেছে, কারণ ওকে স্নান করতে হবে, ঠাকুর পুজোর জল ভরতে হবে, ঠিক আছে? আর আমার এদিকে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। মেয়ে স্নান করে আসলে আমিও স্নান করতে চলে যাবো। নাও মাম্মা,
মা ভালো লাগছে না।
ভাল লাগছে, ওঠো তাড়াতাড়ি, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি। ঠিক আছে, খেতে হবে না, যাও জামা প্যান্ট চেঞ্জ করো, চেঞ্জ করে স্নান করতে। বাবা পেট ভর্তি হয়ে গেছে। ঠিক আছে যাও, ওঠো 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 ওঠো। আজকে তো মেয়ের খুব মজা, খুশির দিন। কেন বলো, কেন খুশির দিন তোমার?
ও কিন্তু কিন্তু
কেন বলো? ভাই আসছে, বুনু আসছে, আর একটু বেশি খুশি হচ্ছিল, ওর ছোট বুনুটা যদি আসতো আরো বেশি খুশি হতো, তাই না? দেখ আজকে মেয়ের খুশিতে একদম আনন্দে ধরছি না।
আসলে তো পড়তে যাবো না।
উম্মা, এ কি ভাই বোন এসছে বলে পড়া বন্ধ? কোনো কিচ্ছু না, পড়তে যাবে, বুঝেছো? তো এই যে বোনকে পেয়ে গেছে দিদি, আর এই যে ভাই, হাই করে হাই হাই।
হাই করো, হাই হাই।
তো এতক্ষণ জানো সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, মেয়েকে বলছি চল ভাত খেয়ে নে, না ভাই আর বোন আসবে তারপর আমি খাবো।
তা আমি একটু
এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। চল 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 খেয়ে নিবি।
দাঁড়াও।
দাঁড়াও মানে খাবি না?
পর্দা দিয়ে দে, পর্দা দিয়ে দে, জানলার পর্দাটা দিয়ে দে।
হ্যাঁ ভেরি গুড ভেরি গুড। কি বলছি তো, এই যে এখন খাওয়া দাওয়া হবে তাই রেডি করছি, চলো খাওয়া দাওয়া করে তারপর আবার দেখা হচ্ছে।
ফোন করে বলে দাও।
খুশি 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 খুশি? কেন তুই না কেন? চলে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে সবাই তো ভাত ঘুম দিয়েছিল, আমি ঘুমাইনি, বাদ বাকি সবাই ঘুমিয়েছে। তারপর উঠে তো ব্যাস এখন আমরা যাচ্ছি বেরু বেরু করতে। কোথায় যাচ্ছি বলো তো? সেটা হচ্ছে যাচ্ছি সিসি টুতে। অনেকদিন যাওয়া হয় না। আর আমার পুচকু মেজো ভাসুরের মেয়েটাও একদম ও এসছে হচ্ছে পাহাড় দেখতে। এখন পাহাড় কোথায় দেখাবো, চলো বড় বড় বিল্ডিং দেখিয়ে নিয়ে আসি। তো এখন যাচ্ছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে পৌনে আটটা। এই কিরে দাঁড়া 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 দাঁড়া, একটা ছবি তুলি। ঘর ঘর পেছনে সামনে ঘর, সুন্দর লাগছে। এই দেখো গীতু পাহাড়, গীতু ওই দেখো পাহাড়, ওই দেখো পাহাড়, দেখেছো? হ্যাঁ এই দেখ এখানে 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 ওই দেখ পাহাড়, ওই দেখ পাহাড়ের উপর লাইট জ্বলছে, দেখেছিস?
লাইট জ্বলছে।
দেখেছিস? চলো চলো চলো। কেমন লাগলো? হ্যাঁ গীতু কেমন লাগলো পাহাড়?
ভাল লাগলো।
আবার দেখবো চলো, হ্যাঁ ঠিক আছে।
I love you লাগলো।
I love you লাগলো বাবা। আমরা অটোতে বসে গেছি, এই যে হাই বলো।
হাই, আমি টুপি পরেছি ভাই, মাবিয়া। আমার লিপস্টিক ঠিক আছে?
তুমি লিপস্টিক দিয়েছো? হ্যাঁ ও লিপস্টিক দিয়েছে। ওর মাকে ছাড়া ওর বাবাকে ছাড়া এসছে, ওর নাচের প্রোগ্রাম আছে বলে। আর সব থেকে বড় কথা, ভিডিও কলে ফোনে ওর বাবা মা কারোর সাথে কথা বলছে না, কারোর সাথে না। ওর শুধু জেম্মা দরকার, জেম্মা থাকলে আর কাউকে কিছু চাই না। ঠিক আছে চলো সিসি টু যাওয়া যাক, ওখানে গিয়ে তোমার সাথে শেয়ার করছি। এই যে এই দুটো হচ্ছে সারাক্ষণ মারামারি, এর জন্য তো ভাই আসার কথা শুনে মানে চার পা মানে দুটো পা দশ পা হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। পেছন দিয়ে লেজ গজিয়ে গেছে, এই যে দেখেছো। আর সারাক্ষণ ফুসফুস ফুসফুস ফুসফুস, যে কি কথা ওদের পার্সোনাল কথা থাকে কিছুই বুঝতে পারি না,
বারবার বলে যাচ্ছে।
সারাক্ষণ সারাক্ষণ।
কিন্তু
এই কি হয়েছে?
কোথায়? কিন্তু কিন্তু দার্জিলিং দার্জিলিং দার্জিলিং, পাহাড় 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 দেখতে পাচ্ছ?
ওই যে পাহাড়, ওই যে পাহাড়। আসল কথা ও বায়না ধরেছে আমি সমুদ্র দেখবো, আমি পাহাড় দেখবো, এর জন্য ওই রে এখানে এসছে।
পাহাড়
এখন পাহাড় দেখাতে গেলে কোথায় নিয়ে যাব?
ছবিতে ছবিতে না, এটা আসলে
একমাত্র ইকো পার্কে গেলে হয়তো ওইগুলো দেখাতে পারতাম, কিন্তু পিরামিড গুলো দেখাতে পারতাম, কিন্তু সেটা তো যাওয়া হলো না। এখন ওদের ওকে বড় বড় বিল্ডিং গুলো দেখাচ্ছি, জঙ্গলে ঢাকা বড় বড় বিল্ডিং গুলো, সেগুলোকে বলছি পাহাড়। তাই না গীতু? দেখেছো পাহাড়ের উপর টাওয়ারটা দেখেছো কি সুন্দর না?
ছবি।
হ্যাঁ হ্যাঁ ছবি, হ্যাঁ ভালো লাগছে তোমার? তো আমরা পৌঁছে গেছি হচ্ছে সিটি সেন্টার। তো চলো অনেকদিন পর আসলাম, আর এদের এক্সাইটেডমেন্ট দেখো, একদম লাফাচ্ছে কিন্তু। ওটা happy বার্থডে।
না না,
তো এখানে হচ্ছে ফটো সেশন হচ্ছে। বাবা দুই বোনের দাঁড়ানো স্টাইল দেখো। তো গাছটা মানে ক্রিসমাসের সময় লাগানো হয়েছিল, বেশ সুন্দর লাগছে।
মুখই বোঝা যাচ্ছে না, মুখ পুরো অন্ধকার।
মুখ অন্ধকার আছে কারণ এত লাইট না, মুখটাকে ফোকাস। চলো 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 ভেতর চলো, আস্তে আস্তে মাম্মা। এদের এখানেও দুষ্টুমি, এদের এখানেও দুষ্টুমি হচ্ছে। হ্যাঁ কিন্তু ভালো লাগছে। ইয়ে দেখ দেখেছিস,
ওপরে উঠবো, এই ওপরে উঠবো, এই তো
এই যে ওপর উঠবো হয়ে গেছে। আমরা একদম চলে এসেছি এখানে। এখানে ক্রিকেট খেলছে, এবার ব্যাস দুটো পাগল একসাথে ওখানে একদম সেটে গেছে, দুটোই হচ্ছে ক্রিকেট প্রেমী। আর এখানে বসে আছে একটু, আমরা ফুড কোর্টে যাব, ফুড কোর্টে গিয়ে তারপর কিছু খাওয়া দাওয়া করবো। একবার রাতে ডিনারটা করেই যাবো বাড়িতে, আর হাজবেন্ডের জন্য নিয়ে যাবো, দেখা যাক ও কি খাবে।
ভালো।
প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম আজকে, খুব একটা মানে ঠান্ডা নেই বলতে গেলে। বলো দিদি ভাই, ঠান্ডাই নেই। কি হয়েছে?
আমি খেলতে চাই, দাদা খেলবে, আমি আর দাদা খেলবে, আমি আর দাদা খেলবে, আমি আর দাদা খেলবে।
খেলবি? ও বল বল, কত করে টিকিট জিজ্ঞাসা করায়, জিজ্ঞাসা করা কত করে টিকিট। যা সন্তু সন্তু চলে আয়, চলে আয়। দুশো টাকার টিকিট, আঠারোটা বল খেলতে দেবে, আর কি জোরে জোরে বল করছে। এই এখানে চলে আয়, চলে আয়, খেলতে হবে না, কোনো চুল নষ্ট হয়নি সাজুনি বুড়ি, খেলতে হবে না বাবা।
চুলটা নষ্ট হয়ে গেছে।
দুশো টাকার টিকিট, আঠারোটা বল, কেমন জোরে মারছে দেখেছিস?
না চাষ তো করা যায় মেশিনে।
না আস্তে না হোক, খেলতে হবে না বাবা। কালকে গিয়ে ইয়েতে খেলে নিস, ওই আমাদের পাশের পাড়ায় খেয়ে নিস।
কোথায়? বললে তো বাচ্চাদের হয় না।
বাচ্চাদের হয় তাহলে, দেখেছিস বাচ্চাদের হয় না, তাহলে কি করবি তুই? নেই, জায়গা নেই, একটাও চেয়ার ফাঁকা পাচ্ছি না। কি হলো? ইস,
কি মা, পিৎজা খাবা? পিৎজা কেন?
ও রাগ করেছে, ওই যে এখানে বসা নিয়ে ও বলছে ওকে সর, ও বলছে ওকে সর, এই নিয়ে বোন রাগ করেছে। পিৎজা খাবে সেটা? পিৎজা পিৎজা একটা ক্যান নিয়ে এসছো? ঠিক আছে, একটা থেকে খাবি। তো আমাদের চলে এসছে পিৎজা, এগুলো সব দিতে হবে।
খোলেটা কি করে?
দাঁড়া একটা ছবি তুলে নেবো।
এইভাবে। আমার এইভাবে খোলে না।
ইয়ে ভলকানো পিৎজা, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড ছবি তুলে নেবো।
আমার এটা
বাবা খাবা, এটা খাবা? হ্যাঁ,
ভলকানো, এ আমরা চেয়ার্স করবো, আমরা চেয়ার্স করবো না, সবাই একটা হাতে নিয়ে নে, নিয়ে নে নিয়ে নে, হাতে চেয়ার্স করবো আমরা, ঠিক আছে?
কি করে নেব?
এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
নে নে বাবা, চেয়ার্স কর, চেয়ার্স কর,
যা বাবা, আমার তো ভেঙেই গেছে।
আমার
ঠিক আছে, এই তো নে নে, চিয়ার্স করবো না।
খুলছেই না। কি গরম।
তো আমাদের এই পুচকুটার জন্য বার্গার অর্ডার দেওয়া হয়েছে, ও বার্গার খাবে।
বার্গার কিন্তু খাবো না।
বার্গার বাবান,
আমাদেরকে জিজ্ঞাসা আমরা কিন্তু আইসক্রিম দিই।
বার্গার খাবে বললো তো।
এরকম বার্গার যদি আমরা চাইতাম সারপ্রাইজ।
এই দেখো কি সুন্দর বার্গার, সারপ্রাইজ।
চল।
এদের কি করে সব কিছু নিয়ে এদের মধ্যে ঝগড়া, কে ফার্স্ট বাইট করবে, কে কোকোকোলার ক্যানে খাবে, কে কাপে খাবে। দেখো ছি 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 ছি, আমি সব দেখাচ্ছি।
চামচ টামচ দেয়নি বাবাই?
এই যে চামচ, এই যে চামচ। তো এখানে কি কি অর্ডার আছে? এখানে চিলি চিকেন,
হ্যাঁ, ওইটা স্পাইসি, একটা তো স্পাইসি, এটাতে নন স্পাইসি, অল্প স্পাইসি, এটাতে স্পাইসি।
আচ্ছা আচ্ছা, এটা কি hakka, hakka noodles, chilli chicken, আর এটা কি আছে বাবা?
স্যালাড।
স্যালাড। ঠিক আছে চলো,
এ তো মনে হচ্ছে গ্যাংটক থেকে আসলো।
ঠান্ডা
ঠান্ডা।
নে চল খেয়ে নে। আমাদের কমপ্লিট, আমরা বেরিয়ে গেছি। যে চাউমিনটা অর্ডার দিয়েছিলাম জঘন্য, কোকা থেকে না, কোকা থেকে অর্ডার দিয়েছি, বিচ্ছিরি, আমরা কেউ খেতে পারিনি, একটা নিয়ে নিয়েছি পার্সেল করে।
কোকা। হ্যাঁ
পার্সেল ভাব দেখো, বলছে আর পার্সেল হবে না, এরকম করে নিতে হবে। তা কি করবো, ব্যাগটা তো কিছু আনিনি, এভাবে নিয়ে যাচ্ছি। তো এখন কিসে করে যাবো, ওলা? তো চলো এবার দেখা যাক, ওলা বুক করি, করে তারপর বাড়ি। কটা বাজে এখন? কটা বাজে দিদি ভাই? তোদের হলো বাদরামি শেষ হলো?
ও মা, আইসক্রিম খাবো, Ice cream.
আগে আগে বলতো তোদের বাদরামি শেষ হয়েছে? Ice cream সোজা বাড়ি। এবার এদের শোয়া নিয়ে ব্যবস্থা চলছে, কে কার কাছে শোবে, দুই ভাই বোনের মধ্যে মারামারি চলছে।
এবার তুই বোঝ। দুধটা নিয়ে আসি।
এ বলছে আমি এখানে শোবো, ও বলছে আমি এখানে শোবো, ও বলছে ওখানে শোবো না। বাবারে বাবা, মানে চব্বিশটা ঘন্টা কিছু না কিছু নিয়ে এদের দুজনের মধ্যে ঝগড়া মারামারি আছে।
আছে আছে, সন্তুকে ইয়ে, সন্তু যাচ্ছে তোমাকে বালিশ নিয়ে।
দিচ্ছি, যাবি তো শুবি? হ্যাঁ বন্ধুরা আমরা শুয়ে পড়েছি, আর ফাইনাল ডিসিশন হলো
ছেলেকে পাঠিয়ে দিয়েছি হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে, ভাই আলাদা হয়ে গেছে বোনদের সাথে, তো আমরা এখানে চারজন শুয়েছি। আর ওই মেয়ে মেয়ে ছেলে ছেলে।
মেয়ে মেয়ে ছেলে ছেলে,
তো এই যে দিদি শুয়েছে বোনুর কাছে। এই গুড নাইট করো গীতু।
গুড নাইট বল দাও।
গীতু তোমার আজকে তোমার আজকে দিন Gitu তোমার আজকে দিন কেমন কাটলো?
Night. Good night.
ভালো লাগলো? পাহাড় দেখেছো তো? হুম মান্তু গুড নাইট করো।
Good night. Good night.
হুম ঠিক আছে।